নমস্কার বন্ধুরা, KAMMA'S KITCHEN সকলকে স্বাগত জানিয়ে আজও একটা নতুন রেসিপি নিয়ে আমরা সামনে চলে এসেছি। আজকে দেখাবো alur chop। তার জন্য আমি আলু সেদ্ধ করে নিয়েছি। এই যে গোটা আলু দোয়াতখানা করে সেদ্ধ করে নিয়েছি, খোলাটা ছাড়িয়ে নেব। নিয়ে নিয়েছি বেসন। বেসনটা আমি একটু কড়াইয়ে 1 মিনিট নেড়ে নিয়েছি। তো নেড়ে নিলে পরে চপটা খুব মুচমুচে হবে। নিয়ে নিয়েছি চপে স্পেশাল ভাজা মশলা। এর মধ্যে দিয়েছি আমি গোটা জিরে আর একটু পাঁচফোড়ন। পাঁচফোড়নে সব রকম মশলা থাকে, সেজন্য ওটা দিলে খুব টেস্ট হয়। আর শুকনো লঙ্কা নিয়েছি, শুকনো লঙ্কাটা আমি তেলে ভেজে নিয়েছি। এটা আমি শুকনো কড়াই ভেজেছি আর এটা আমি তেলে ভেজে নিয়েছি, ভালো গুঁড়ো হয়ে যাবে। এটা আমি হাতে করে গুঁড়ো করে নেব। আর দেবো ধনে পাতা কুচি, কুচিয়ে নিয়েছি। দেবো কাঁচা লঙ্কা ছোটো ছোটো করে। নিয়ে নিচ্ছি এক টুকরো আদা। এই আদাটা আমি গ্রেট করে কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। তাহলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে সবাইকে দেখার অনুরোধ রইল, নাহলে বুঝতে পারবেন না কীভাবে বানাচ্ছি। কর্নফ্লাওয়ার নিয়েছি, এটা আমি বেসনের মধ্যে দেবো, সেই জন্য আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এই ভাজা মশলাটা অবশ্যই দেবেন, নাহলে কিন্তু চপ খেতে ভালো হবে না। আমি এগুলো আগে করে নিয়েছি, দেখানো হয়নি, বলে দিলাম কীভাবে কী বানিয়েছি আমি। মানে বেসনটা ভিজিয়ে রাখছি, অল্প অল্প করে জল দিয়ে বেসনটা মেখে নিতে হবে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার, একদম সামান্য দেবো, বেশি না। কর্নফ্লাওয়ার দিলে চপটা একটু মুচমুচে হবে। বেসনটা আমি ভালো করে কর্নফ্লাওয়ার, নুন, লঙ্কা সবই দেখলেন। এবারে পাশে এটা সরিয়ে রাখছি। এবার সেদ্ধ করা আলুটা আমি ছাড়িয়ে নেব। আলুগুলো সব ছাড়ানো হয়ে গেছে।
এই যে লঙ্কাটা ভেজে নিয়েছিলাম, আমি হাতে করে এটা ভালো করে গুঁড়ো করে নিচ্ছি। ঠান্ডা হয়ে গেলে আর গুঁড়ো হতে চাইবে না। এটা সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে চপ বানাচ্ছি। যারা নিরামিষ চপ খেতে চাইবেন তারা রেসিপিটা ফলো করতে পারেন। চপের তরকারিটা বানানোর জন্যে কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। যে যেমন ঝাল খাবেন সে মতো ঝাল দেবেন। এরই মধ্যে দিয়ে দেবো একটু আদা, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো তেলের ওপর, দিয়ে দিচ্ছি লাল লঙ্কা গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি সেদ্ধ করা আলু, হাতে করে এভাবে দিয়ে দেবো। ভালো করে এর সঙ্গে নেড়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ, দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি, দিয়ে দিচ্ছি ভেজে রাখা মশলা, আর এই লঙ্কাটা হাতে করে দেখুন ভেঙে নিয়েছি। আলুগুলো একটু খুন্তি করে ভেঙে ভেঙে দেবেন। ভালো করে নেড়ে এটা পুরো শুকনো করে নিতে হবে। দিয়ে দিলাম লবণ। এখন চপের আলুটা রান্না হয়ে গেছে, তরকারিটা এখন কড়াই থেকে পুরো ছেড়ে দিচ্ছে।
ঢেলে নিচ্ছি, এটা ঠান্ডা করতে দিচ্ছি। ঠান্ডা করতে করতে আমি বেসনের ব্যাটারটা দেখে নেবো আর একবার। দেখুন ব্যাটারের ঘনত্বটা অনেক মোটা হয়ে গেছে, এতে আরও একটু জল লাগবে। আমি প্রথমে দিয়ে দিচ্ছি সামান্য একটু বেকিং পাউডার। বেসনের ব্যাটারটা আমার রেডি হয়ে গেছে। ঠিক আঙুলটা ডোবাবে এরকম, এই যে এরকম পড়বে, এরকম ঘনত্ব করতে হবে। এর থেকে বেশি পাতলা করলে তুলতে পারবেন না। চলুন এবার আমি আলু মাখাটা চপের শেপে বানিয়ে নিই। আলুটা চপের শেপে বানিয়ে আমি থালাটার মধ্যে রাখবো। তার আগে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু বেসনের গুঁড়ো। আমি আগে আলুগুলো ভাগ করে নিয়েছি, বানাতে সুবিধা হবে। বেসন দিচ্ছি, এরপর রেখে দিচ্ছি।
নরম হয়ে গেছে হ্যাঁ আলুটা।
আমি ওপর থেকে একটু বেসনের মধ্যে দিয়ে দেবো শুকনো বেসন, তাহলে চপের বেসনটা ভালো এর মধ্যে ধরে যাবে ব্যাটারটা। ভাত ভাজার দিয়ে দিচ্ছি কড়াইতে সাদা তেল, সবটা দেবো না, একটু সর্ষে তেলও দেবো এর মধ্যে। দিয়ে দিচ্ছি একটু সর্ষে তেল।
ব্যাটারটায় আমি এক চামচ গরম তেল দিয়ে দেবো। এটা চপটা খাস্তাও হবে, আবার আমার তেলটা কম টানবে। এবারে দিয়ে দিচ্ছি, দিয়ে দিলাম ব্যাটারের মধ্যে ওপর থেকে একটু বেসন। আর এই যে আমাকে তুলে নিচ্ছি চপটা, না
সুন্দর ফুলছে।
দেখুন কি সুন্দর ফুলে গেছে। আবার একইভাবে পরেরগুলো দিয়ে দিচ্ছি। একে একে আমি চপগুলো ভেজে নিলাম। তাহলে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। কারো যদি রেসিপিটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, Share অবশ্যই করবেন, কমেন্ট আমাকে জানাবেন। আর যেসব নতুন বন্ধুরা এখন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তাদের কাছে একটাই অনুরোধ, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ। তাহলে আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে অন্য একটা আরও একটা নতুন রেসিপি নিয়ে।